The Probash Insite টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সুমু মির্জা। আজকে আপনাদের সামনে যে বিষয়টা আমি আলোকপাত করব সেটা হচ্ছে যে যারা মাদ্রিদে বসবাস করছেন অথবা আপনি স্পেনে আসছেন, মাদ্রিদে নতুন এসছেন, আপনাদের মেডিকেল কার্ড নাই, মেডিকেল সার্ভিসটা আপনি পেতে চাচ্ছেন। আমাদের আসলে অসুস্থতা তো বলে কেউ আসে না, এখন মেডিকেল সার্ভিস পেতে হলে কি কি করা লাগবে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনি মাদ্রিদে আছেন কিন্তু আপনি মেডিকেল সাপোর্ট পেতে চান, সেই ক্ষেত্রে আপনার যেটা করণীয় সেটা হচ্ছে আপনি প্রথমে লাভাপিয়েস থেকে যদি আসেন অথবা যে কোনো মাদ্রিদের যে কোনো জায়গা থেকে যদি আপনি আসেন, প্রথমে আপনাকে আসতে হবে হচ্ছে লেগাসপি। লেগাসপি আসার পরে সেখান থেকে দুইটা স্টেশন পরে যেই স্টেশন সেটা হচ্ছে আহ দসে দে অক্টোবরে। দসে দে অক্টোবরে একটা হসপিটাল। আপনারা দেখেন এই যে এটা হচ্ছে মেট্রো, আপনি আলমেন্দ্রো তারপর হচ্ছে দসে দে অক্টোবরে এই এই মেট্রো স্টেশনে আপনি যখন নামবেন, এখান থেকে নামার পরে সোজা হেঁটে আপনি চলে যাবেন। এই যে সামনের দিকে এই যে গাড়িটা, সাদা গাড়িটা দেখা যাচ্ছে, ওইটার পাশ দিয়ে যেই লোকটা হেঁটে আসতেছে আপনারা দেখছেন, এই রুটটা দিয়ে আপনি সোজা চলে গেলে ইমার্জেন্সি বিভাগ খুঁজে পাবেন। ইমার্জেন্সি বিভাগে যাওয়ার পরে আপনি এখান থেকে আপনি আরেকবার একটু খেয়াল করেন, এই হচ্ছে মেট্রো স্টেশন। এই মেট্রো থেকে নেমে আপনি সোজা চলে যাবেন ইমার্জেন্সি বিভাগে বিভাগে কারণ এই হসপিটালটা অনেক বড় বড় অনেক বিশাল এরিয়া নিয়ে হচ্ছে এই হসপিটাল। আপনি হারায় যাবেন, হারানোর কোনো কিছু নাই, আপনি সোজা চলে যাবেন ইমার্জেন্সিতে। ইমার্জেন্সিতে যাওয়ার পর আপনি যখন এন্ট্রি নেবেন, আপনার নাক বরাবর সোজা যেই মানুষগুলো বসে থাকে সেখানে আপনি তাদেরকে জিজ্ঞাসা করবেন। তাদেরকে জিজ্ঞাসা করবেন বলতে তাদেরকে আপনি আপনার সমস্যার কথা বলবেন, বলার সাথে সাথে তারা আপনার কাছে পাসপোর্ট দেখবে। আপনি পাসপোর্টটা অবশ্যই নিয়ে আসবেন। পাসপোর্ট দেওয়ার পর আপনার যদি মেডিকেল কার্ড যদি না থাকে, আপনারা জানেন যে মেডিকেল কার্ড পাওয়ার জন্য আপনার এম্পাদ্রোনামিয়েন্তর তিন মাস বয়স হইতে হয়। তো এখন তিন মাস বয়স হইলেও আপনার যদি ইমার্জেন্সি একটা চিকিৎসা প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার নির্দিষ্ট যেই সেন্ট্রো সেন্ট্রো সালুদ থাকে সেখানে আপনাকে সিতা নিতে হয়, অনেক সময় অপেক্ষা করতে হয়। এটার একটা বিড়ম্বনা। আপনি যদি ইমার্জেন্সি সার্ভিস পেতে চান, আপনার সেন্ট্রো সালুদ অর্থাৎ আপনার মেডিকেল কার্ড যেটা দেওয়া হয় ওটা আপনি সাথে নিয়ে আসবেন এবং পাসপোর্ট আর ওইটা দেওয়ার সাথে সাথে তারা আপনার সমস্যা যখন বলবেন, বলার সাথে সাথে একটা কাগজ আপনাকে দিবে। এই কাগজটা হচ্ছে একটা হচ্ছে ব্রেসলেট, এটা লম্বা থাকে এবং একটা মাস্ক আপনাকে দিবে আর একটা কাগজ দিবে। ওই কাগজের মধ্যে একটা অ্যাপসের বা মেডিকেলের ডিটেলস লেখা থাকে। ইম্পর্টেন্ট হচ্ছে আপনার এই যে ব্রেসলেটটা, এটা মেডিকেল আপনি যতক্ষণ পর্যন্ত থাকবেন এটা আপনি দেখেন, আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার নামের প্রথম অক্ষর এস আই, তারপর হচ্ছে থার্টিন দেওয়া। তো এই ব্রেসলেট আর হচ্ছে আপনাকে যখন একটা কাগজ দিবে ওটা নিয়ে আপনি হাতের বাম দিকে, আপনি যেদিকে দাঁড়িয়ে থাকবেন ওনাদের দিকে নজর দিয়ে, তখন আপনি হাতের বাম দিকে যাবেন। বাম দিকে দুইটা দরজা, একটা মানে সোজা আপনি যখন নজর দিবেন, আর আরেকটা হচ্ছে আবার হাতের বাম দিকে গিয়ে ডান দিকে, ওই রুমটাতে আপনি গিয়ে একটু অপেক্ষা করবেন। ভেতরে আপনি যাবেন না, লম্বা যে রাস্তা ওটাতে যাবেন না। আপনি হাতের বাম দিকে আবার আহ সোজা গিয়ে হাতের ডান দিকে ঢুকে যাবেন, ওইটাতে আপনি একটু বসে থাকবেন। আপনি সবসময় খেয়াল রাখবেন হচ্ছে আপনার যে স্ক্রিন থাকে ওই স্ক্রিনে দেখবেন যে আপনার নাম আসে কিনা, অর্থাৎ এস আই আমার নামের যে অক্ষর, প্রথম নাম, তারপর হচ্ছে আপেজিদু, ওই দুইটার দুইটা অক্ষর থাকে আর হচ্ছে সংখ্যাটা থাকবে। তো তারপরে আপনি ভেতরে যখন আপনার টার্ন আসবে আপনি যাবেন, গিয়ে উনার কাছে আপনি আপনার সমস্যার কথা বলবেন। সমস্যা অনুযায়ী তিনি আপনাকে কোন জায়গায় যেতে হবে সেটা বলে দিবে। বলবে যে আপনি বাহিরে গিয়ে একটা হচ্ছে বড় একটা জায়গা আছে যেখানে হচ্ছে ব্ল্যাক চেয়ার থাকবে, আর আরেকটু সামনের দিকে যদি আপনি যান বাহিরে এসে ভেতরে একদম নাক বরাবর হাতের বাম দিকে যখন চলে যাবেন সেখানে হচ্ছে আপনার ব্লু চেয়ার। তো সে বলে দিবে, আপনি একটু খেয়াল রাখবেন যে ব্লু চেয়ার না ব্ল্যাক চেয়ার বলতেছে। তো আপনি ওখানে বসে ওখানে বসেই আপনি অপেক্ষা করতে থাকবেন এবং আবার দেখবেন যে জায়ান্ট স্ক্রিনে আপনার নাম যখন আসবে, এখানে কিন্তু লম্বা সময়, ইমার্জেন্সিতে অনেক লম্বা সময় অপেক্ষা করতে হয়। আপনি সেখানে অপেক্ষা করতে থাকবেন। যদি কনসুলতা আপনার নামের সাথে যদি কনসুলতা রুম দেখায়, ওখানে আপনি দেখেন যে এখানে আপনার লেখা থাকে সি ফাইভ সি সিক্স এরকম লেখা থাকবে, কনসুলতা five six one two three four five six seven eight পর্যন্ত আছে, বা আরো বেশিও থাকতে পারে। ওগুলোতে যদি থাকে আপনি ডাক্তারের কাছে চলে যাবেন। আর যদি আপনার নামের পাশে সি ফাইভ এটা না থাকে, কনসুলতা না থাকে, তখন আরেকটা থাকবে হচ্ছে এ পি টি, এই তিনটা অক্ষর আপনার নাম্বার, তারপর হচ্ছে নামের পরে হচ্ছে এ পি টি থাকবে। ওখানে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ যেই কেবিন লেখা থাকবে ওই কেবিনে আপনি যাবেন। ওই কেবিনে গিয়ে আপনি অপেক্ষা করতে থাকবেন। তারপর আপনাকে ওরাই ডেকে নিবে আপনার কি কি লাগবে। যদি কনসুলতা হয় তখন তো ডাক্তার আপনাকে বলে দিবে কি কি করা লাগবে। আর যদি আপনার কোনো পরীক্ষা নিরীক্ষা হয় তখন এ পি টি যে রুমগুলো আছে ওখানে আপনাকে নার্সরা এসে তারাই বলে দিবে কি কি করা লাগবে। যদি পরীক্ষা নিরীক্ষা লাগে তারা সেগুলো করবে, করার পর ওই অনুযায়ী আপনাকে প্রেসক্রাইব করে দিবে। আপনার এখানে বিচলিত হবার কোনো কিছু নাই, ব্যাপারগুলো খুবই সহজ। স্পেন আসলে চিকিৎসা ক্ষেত্রে আপনি ইউরোপের যত দেশে থাকুক, অনেক দেশের সিস্টেম এক এক রকম হতে পারে, কিন্তু এইখানকার যে সিস্টেম সেই সিস্টেমটা খুবই সহজ এবং আপনার যদি আপনি নতুন হয়েও থাকেন, কাউকে লাগবে না, আপনি নিজে নিজে চলে আসতে পারবেন, নিজেই আপনি আপনার সেবাগুলো নিশ্চিত করতে করতে পারবেন। তো আপনাদের সকলের সুবিধার্থে অথবা যারা নতুন এসছেন তাদের জন্য আমার এই ভিডিওটা করবার উদ্দেশ্য ছিল, আমি আমরা চাই যে আমরা প্রবাস ইনসাইট টিভির মাধ্যমে আমরা সবসময় চেষ্টা করি যে কিছু তথ্য দেওয়ার জন্য, যেগুলোর মাধ্যমে হয়তো আপনার উপকার হবে। আজকে এই হসপিটাল দসে দে অক্টোবরের সামনে থেকে বিদায় নিচ্ছি এবং আপনাদের যদি কোনো ধরনের কোনো সহযোগিতা প্রয়োজন হয়, ডেফিনেটলি আপনারা ভিডিওর নিচে আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের সেই অনুযায়ী আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং যেই যেই ক্ষেত্রে আপনার সমস্যার সম্মুখীন হবেন সেখানে হয়তো সমাধানের একটা পথ আমরা বাতলে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন এবং the প্রবাস ইনসাইট টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।